মাছ আমি বরাবরই অনেক বেশি পছন্দ করি, কারণ আমার যদি 2 দিন মাছ না খাই আমার ভালো লাগে না। তো আজকে যে মাছটা রান্না করব এই মাছটা আমার যে অনেক বেশি পছন্দ এমনটা না, কিন্তু এই মাছগুলো ছিল একদমই টাটকা এবং বিলের, আর একদমই গন্ধ ছিল না, আর সাইজে ছিল অনেক বড় বড়, তাই জন্য আর কি এই মাছটা কেনা হয়েছিল। সচরাচর পাবদা মাছটা তেমন একটা খাওয়া হয় না, অনেকেই আর কি পাবদা মাছটা অনেক পছন্দ করে, কিন্তু আমার কাছে পাবদা মাছ চাষ করা বলে কিন্তু খুব একটা পছন্দ না। কিন্তু যখনই শুনলাম বললো যে এটা বিলের বড় বড় পাবদা, তখন আর কি কিনে ফেলেছি। আর এগুলো কিন্তু পেট ভর্তি ডিম ছিল। পাবদা মাছ আমাদের বাসায় সবসময় টমেটো দিয়েই ঝোল করা হয়। টমেটো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু ঘন ঝোল করলে এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি সেরকম ভাবেই আজকে করেছি পাবদা মাছের একটা ঘন ঝোল। আর পাবদা মাছ বেশি ঝোল করলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। এমনিতেই আমি অত একটা পাবদা মাছ পছন্দ করি না, তারপরেও আর কি। তবে মাশাআল্লাহ রান্নাটা কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল। তো আমার পাবদা মাছের তরকারিটাও রান্না হয়ে গেছে। তো আমি জাস্ট এসব কিছু কুটে কাটে রেডি করে নিয়ে তারপরে রান্না করতে বসি, নইলে রান্না করতে অনেক বেশি দেরি হয়ে যায়। এদিকে কই মাছটাও মাখিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে চাল কুমড়ো দিয়ে রান্না করব হচ্ছে নোনা শুটকি। নোনা শুটকি দিয়ে চাল কুমড়ো খুব মজাদার একটি রেসিপি। আর এদিকে রান্না করব লাউ শাক দিয়ে কই মাছ। লাউ শাক দিয়ে কই মাছ কে কে পছন্দ করেন? আমার কাছে তো অনেক বেশি মজা লাগে লাউ শাক দিয়ে কই মাছ রান্না। আর এই লাউ শাকটা আমি অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছি। যশোরের লাউ শাক মোটে পাওয়া যাচ্ছিল না, অনেক খুঁজতে খুঁজতে তারপরে আর কি পাওয়া গিয়েছিল। আর আমার বাড়ি থেকেও বেশ কিছু লাউ শাক নিয়ে এসেছিল। তো আর কি এই রান্নাটা কে কে এভাবে খান? আমি তো ইউটিউবে স্ক্রলিং করে এই রান্নাটা চোখে পড়তে আমার এই তরকারিটা খাওয়ার অনেক ক্রেভিং হচ্ছিল। আর তারপরে আমি লাউ শাকটা খুঁজতে খুঁজতে অবশেষে পেয়ে গিয়েছি। তো এদিকে নোনা শুটকিগুলাও আমি খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি, এগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এগুলা এভাবে ভুনা ভুনা করে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। তো আমি কিন্তু শুটকিটা আগে প্রথমে সেদ্ধ করে নিইনি, আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আর কি চাল কুমড়াটা একটু কম মশলায় রান্না করব, কারণ লাউ চাল কুমড়ো এগুলো একটু কম মশলায় রান্না করলেই কিন্তু ভালো লাগে, নইলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর নোনা শুটকি দিয়ে এভাবে ছোটবেলায় অনেক চাল কুমড়ো রান্না খেয়েছি আম্মুর হাতে, তো আর কি ওই স্বাদটাই আর কি আমার মুখের সঙ্গে লেগে আছে। তো আর কি আমার রান্না বান্না শেষ করে দুপুরে খাবার টেবিলে চলে এসেছি। আজকে আমার পছন্দের আইটেম তিনটা রান্নাই তিনটাই আমার অনেক পছন্দ, কারণ আমি একটু মাংস একটু কমই পছন্দ করি। আর মাছের আইটেম হলে তো আমার কোনো কথাই নেই। সেদিনকে আমি অনেক তৃপ্তি করে ভাত খেয়ে ফেলি। আর এই কই মাছগুলো কিন্তু ছিল একদমই বিলের, একদম ফ্রেশ। আর কই মাছগুলোর পেটের মধ্যেও কিন্তু অনেক বেশি ডিম ছিল, আর আমার ডিমওয়ালা কই মাছ খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি শাক দিয়ে ভাতটা মেখে তারপরে কই মাছ দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর এই কই মাছ দিয়ে ভাত খেতে অনেক বেশি মজাদার লাগছিল।
তো আমার আরও আজকে আইটেম ছিল, সেগুলো আমি স্কিপ করে ফেলেছি আর কি, সবগুলো ভিডিও নিতে পারিনি। তারপর আমি খেয়ে নিচ্ছি এলাম নোনা শুটকি দিয়ে। নোনা শুটকিটা অনেক বেশি মজাদার হয়েছে। এই ইলিশ মাছের নোনা যেটা বলে সেটা খেতে অনেক বেশি মজাদার। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন। চাল কুমড়ো দিয়ে নোনা ইলিশের এই তরকারিটা আমার জাস্ট মুখের সঙ্গে লেগে আছে। আমি আবার ট্রাই করবো ইনশাআল্লাহ।